রাজনৈতিকভাবেই আমরা মানে যেমন হাবিবুল্লাহ সিরাজি, আমি, আমাদের আরেক বন্ধু শামসুল হক, হ্যাঁ, আমরা ফরিদপুর শহরে অম্বিকা ময়দান বলে একটা জায়গা আছে, হ্যাঁ, অডিটোরিয়াম আছে এবং সামনে একটা মাঠও আছে। এই মাঠটা হলো ঐতিহাসিক মাঠ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ওখানে গিয়ে বক্তৃতা দিতেন। সেখানে আমরা ওই উত্তাল একাত্তরের উত্তাল মুহূর্তগুলোতে আমরা কবিতা পাঠের আসর করছিলাম। তারপর আমরা ঢাকা ফরিদপুর স্টেডিয়ামে ট্রেনিং নেওয়া শুরু করি। সেখানে ইপিআর এর কিছু অফিসার র্যাঙ্কের লোক ছিলেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স চেয়ারম্যান হিস্ট্রি ইতিহাস বিভাগের আহমেদ কামাল, উনি আমাদের তত্ত্বাবধানে, তার তত্ত্বাবধানে আমরা ট্রেনিংগুলো নিই। ট্রেনিংগুলো নেওয়ার পর মার্চ মাসের ওই যে 25শে মার্চের পরের থেকে একটা আস্তে আস্তে একটা মানে আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করি যে আমরা কিভাবে করব, অস্ত্র কোথা থেকে সংগ্রহ করব, কিভাবে কি করব, এগুলো নিয়ে আমরা আমাদের বন্ধু সার্কেল যারা ছিল ওই সময় আমরা এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। মার্চ মাস পার হয়ে গেলে এপ্রিলের দিকে ফরিদপুর শহরে পাক আর্মি আসলো। হ্যাঁ, আসার পর আমরা আব্বা আমাদের সব ভাই বোনদের, বড় ভাই ঢাকায় ছিলেন, অবজারভারের চাকরি করতেন, তো আমি আমাদের সবাইকে নিয়ে ফরিদপুরের দেশের বাড়ি চলে গেলেন। দেশের বাড়ি হলো শিবচরে। সেখান থেকে আমরা আবার কয়েক মাস পর ব্যাক করলাম। ব্যাক করে আসার পরই আমি আমার এক জুনিয়র বন্ধু বলল যে আতাহার ভাই, আমরা তো একটা সংগঠিত হয়েছি, যারা ট্রেনিং নেওয়া ছিল, যে সংগঠিত হয়েছে, এটা মমিনখার হাটে আমাদের ক্যাম্প, মুক্তিযুদ্ধের ক্যাম্প। তা আমাকে বললো যে তুমি যাবা কিনা, জয়েন করবা কিনা। আমি বললাম যে অবশ্যই, আমি তো এটার অপেক্ষায় ছিলাম। তো বললো যে সন্ধ্যার সময় তোমাকে, আমাকে মানে আমার এক ক্লাস জুনিয়র বললো যে আমাদের নফেলও আছে, নফেল হলো আমার এক বছরের জুনিয়র, যে নফেল আছে, নফেলও এর সাথে যুক্ত আছে। তাই আমি বললাম তো আমার পরিচিত মুখ ভালো। তো বললো যে ফরিদপুর শহরে চুনাঘাটা এক নদী আছে, বললো যে ওইখানে সন্ধ্যার সময় আপনাকে চলে যেতে হবে। বললো যে আমি এসে আপনাকে নিয়ে যাব। তা আমাদের বাসাটা ছিল হলো কাজেম মঞ্জিলে।
সেটার জাস্ট দক্ষিণ দিকে তোমার পুলিশ লাইন, ওখানে আর্মিদের সমস্ত অফিসার র্যাঙ্কের আর্মি ক্যাম্প ট্যাম্প হ্যান ত্যান সমস্ত কিছু। তো সেখান থেকে সন্ধ্যার সময় এসে ও আমাকে নিয়ে গেল চুনাঘাটায়। গিয়ে আমি এই এক মালাইয়ের নৌকা আছে না, ওই এক মালাই নৌকাতে উঠলাম। সেই নৌকার ভিতরে ঢুকে দেখলাম যে আমার বন্ধু, আমার ক্লাস ফ্রেন্ড সালাউদ্দিন বসে আছে। সে আমাকে দেখে হেসে উঠল। তো আমার সুবিধা হলো যে সালাউদ্দিন আমার ক্লাস ফ্রেন্ড আর আমার এক বছর জুনিয়র, আমার মহল্লায় নফেল, একই মহল্লায় থাকি নফেল। তো নফেল ছিল ক্যাম্পে, তা আমাকে নিয়ে গেল সেই ক্যাম্পে। ওখান থেকে তারপরে আমরা পর্যায়ক্রমে পুরো শহরে বিভিন্ন রকম মানে অপারেশন করতাম বিভিন্ন স্পটে, হ্যাঁ, সন্ধ্যার পরে। আর মানে গোয়ালন্দ টু ফরিদপুরের যে রোডটা, এই রোডে আমরা এই মানে নিয়ে পজিশন নিয়ে বসে থাকতাম। কখন পাক আর্মিরা গাড়ি নিয়ে আসে তখন অ্যাটাক করতাম। এইভাবে আমাদের অস্ত্রগুলো সংগৃহীত। আমরা কিন্তু মুক্তিযুদ্ধে একমাত্র আমরাই ফরিদপুর পুলিশ লাইন থেকে কিছু অস্ত্র সংগ্রহ করছি, আর কিছু অস্ত্র হলো বিভিন্ন সোর্স থেকে উদ্ধার করছি, করে আমরা আমাদের আর্মসের ইটা বাড়িয়েছি। কয়েক মাস পর সম্ভবত সেপ্টেম্বর মাসের দিকে ইন্ডিয়ার থেকে একটা গ্রুপ আসলো, নৌ কমান্ডো, 3 সদস্যের ওরা এসে আমাদের সাথে যুক্ত হলো। এদেরকে নিয়ে আমরা গোয়ালন্দ ঘাটের অপারেশন এবং কামারখালী ঘাটের অপারেশন করি, বুঝছো। অপারেশন করার পর আমরা নতুন এসে মমিনখার হাটে আমাদের ক্যাম্পে ফিরে আসি। হঠাৎ পাক আর্মি আমাদের ক্যাম্পের পজিশন জানার পর চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে। সেখানে প্রায় 6 ঘন্টা যুদ্ধের পর আমরা আমাদের ওখানে কিছু আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি যুদ্ধে, হ্যাঁ, আমাদের সাথীকে হারিয়েছি। সেখান থেকে আমরা পুরো গ্রুপটা পর্যায়ক্রমে আমরা ফরিদপুর শহর থেকে 10-12 মাইল দূরে খলিলপুর জায়গা একটা নামক একটা জায়গায় আমরা যে অবস্থান নেই। সেখানে মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল হলো মোকাররম সাহেব এবং আমাদের ঘনিষ্ঠ বন্ধু ফয়েজ ছিল ওই ক্যাম্প, ওই মুক্তিযুদ্ধের সেকেন্ড কমান্ডে। হ্যাঁ, ওরা আমাদেরকে আপ্যায়ন করছে, ইটি করছে। ওখানে আমরা 4-5 দিন থেকে ওখান থেকে রওনা দিয়ে হলো কামারখালী ঘাট অপারেশনের জন্যে ওই নৌ কমান্ডোদের নিয়ে, বুঝছো। এটা আমাদের বোধহয় দীর্ঘ পদযাত্রা।
পায়ে হাঁটা দীর্ঘ, মানে এত দীর্ঘ পায়ে হেঁটে আমরা কোথাও যাইনি। পায়ে হেঁটে নৌকায় ঘুরে সে যশোর হয়ে মানে কামারখালীর উজানে প্রায় 5 মাইল দূরে গিয়ে বালিয়াকান্দিতে আমরা ঢুকি। ওখান থেকে কামারখালীর থেকে 3 মাইল দূরে ওই আমাদের নৌ কমান্ডোদেরকে স্রোতের অনুকূলে এসে ওই যেখানে যে প্লাটুন বলে না পল্টুন বলে, পল্টুন বলে, ওই যে ফেরিগুলো এসে যেখানে ভিড়ে, সেখানে বাংকার ছিল পাক আর্মির। ওইটাকে আমরা পল্টনের সাথে মাইন ফিট করে আবার 2 মাইল দূরে উজিয়ে গিয়ে আমাদের আরেকটা গ্রুপ আছে সদস্য, ওখানে গিয়ে তারা ওইটা ফিট করে দিয়ে স্রোতের অনুকূলে ভেসে গিয়ে ওখানে গিয়ে ওঠে। সেখান থেকে আমরা আবার একত্রিত হয়ে নতুবদিয়াতে চলে আসি। নতুবদিয়াতে ছিল আমাদের লাস্ট ক্যাম্প। নতুবদিয়ার থেকে আমরা মাঝে মধ্যে বিভিন্ন অপারেশনে যেতাম। মেইনলি আমাদের ইয়ে হয়েছে কি, অক্টোবরের শেষের দিকে ফরিদপুর খালি জেলা শহর আর মহকুমা শহরগুলো বাদে পুরো ফরিদপুরটা স্বাধীন হয়ে গেছে। মাঝে মধ্যে আমরা রাজাকারদের বা পিস কমিটির সদস্যদের ধরার জন্য বিভিন্ন অপারেশনে যেতাম। আর আমাদের মূল টার্গেটটা ছিল ফরিদপুরের বিভিন্ন লক্ষ্যস্থলে গ্রেনেড চার্জ এগুলো করে আমরা আমাদের অবস্থানকে জানান দিয়ে রাখতাম। হ্যাঁ, এগুলো আমরা রাত্রে এই অপারেশনগুলো করতাম। তো এইভাবে চলতে চলতে হঠাৎ 5 তারিখে, ডিসেম্বরের 5 তারিখে যশোর ক্যান্টনমেন্ট ফল করে। ঠিক আছে, যশোর ক্যান্টনমেন্ট ফল করার পর যশোর ক্যান্টনমেন্টের যে পাক আর্মির যে বৃহৎ অংশটা, বড় অংশটা চলে আসে ফরিদপুর শহরে। ফরিদপুর শহর কামারখালী টু ফরিদপুর শহরের যে রোডটা, এটা দুই পাশে বাংকার করে ওরা পজিশন নিয়ে থাকে। হ্যাঁ, সেইটা আমাদের কিছু মুক্তিযুদ্ধের গ্রুপের আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা একটা ইসে করিমপুর এবং কানাইপুরের মাঝামাঝি যে মেইন সড়কটা আছে যশোর রোড, সেখানে অ্যাটাক করে কামারখালী এবং ফরিদপুরকে আমরা বিচ্ছিন্ন করব। এই ছিল সিদ্ধান্ত। 5 ডিসেম্বরে হলো যশোর ক্যান্টনমেন্টের পতন ঘটে। হ্যাঁ, পতন ঘটার পর ক্যান্টনমেন্টে যত পাক সোলজার ছিল, কিছু অংশ গেল খুলনার দিকে, কিছু অংশ গেল রাজশাহীর দিকে, আর বড় অংশটা ফরিদপুরের দিকে মার্চ করে চলে আসে। তা কামারখালী টু ফরিদপুর এই সড়কের দুই পাশে ওরা অসংখ্য বাংকার করে পজিশন নিয়ে থাকে।
সেই পজিশনের একটা অংশকে ভাঙার জন্য আমরা অ্যাটাক করি। এটা হলো 9 তারিখে। আমাদের গ্রুপে প্রায় 6-7 জন ইপিআর এর সদস্য ছিল, আর হেমায়েত উদ্দিন তালুকদার, উনি হলো সচিব ছিলেন, বাংলাদেশ রিটায়ার করেছেন, উনি পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানও ছিলেন। উনি, আমরা যখন নতুবদিয়ায় আসি সেখানে হেমায়েত ভাইয়ের সাথে আমাদের পরিচিত হয়। হেমায়েত ভাইয়ের গ্রুপ আর আমাদের গ্রুপ একত্রিত হয়ে তখন যৌথ কমান্ডে পরিচালিত হয়। আমাদের গ্রুপ কমান্ডার হচ্ছেন সালাউদ্দিন, আর যুগ্ম কমান্ডার হচ্ছেন হলো নওফেল, আর আমরা হলো সাধারণ সোলজার। আর হেমায়েত ভাই ছিলেন তার গ্রুপের কমান্ডার। পুরা টিমটাকে পরিচালনা করছেন সালাউদ্দিন এবং হেমায়েত ভাই। তো 9 তারিখে ভোর 5টার সময় আমাদের উঠালো সবাইকে, উঠিয়ে আমরা সমস্ত তৈরি হলাম। তো আমাদের একটা ব্রিফ করা হলো যে আমরা মানে ওই কানাইপুর করিমপুরের পয়েন্টে যশোর রোডে আমরা অ্যাটাক করব। ওই পয়েন্টে আমরা অ্যাটাক করব, সেটা হলো আমাদের এখান থেকে 4 মাইল, আমাদের ক্যাম্পের থেকে 4 থেকে 5 মাইল দূরে, বুঝছো অবস্থানটা। তা আমরা আসতে আসতে যখন যশোর রোডের কাছাকাছি আসি, তখন একটা মাটির একটা রোড দিয়ে একটা জিপ গাড়ি আসতেছিল। জিপটা হচ্ছে মানে আর্মিদের জিপ। তো সেখানে আমরা পজিশন নিয়ে গ্রেনেড চার্জ করে জিপটাকে অকেজো করে দিই, এবং সেখানে একজন ক্যাপ্টেন মারা যায়, দুজন পাক আর্মি মারা যায়। তো সেখানে মানে এই অপারেশনটা সাকসেসফুল হওয়ার পর আমাদের ভিতর মনোবল আরও বেড়ে যায়, আমরা আরও অ্যাডভান্স করতে থাকি। অ্যাডভান্স করতে করতে আমরা ধোপখালি চাঁদপুর নামক একটা জায়গা, এটার উত্তর পাশে একটা ইটের রাস্তা চলে গেছে, সেটা করিমপুর ব্রিজের দিকে চলে গেছে। আর ওটার পরে হলো প্রায় 2 বর্গ মাইল এরিয়া নিয়ে বিস্তীর্ণ মাটির সে ক্ষেত, চাষাবাদ করার জন্য বড় বড় মাটির চাকা উল্টে আছে। শীতকাল, ওই এলাকাটা ঠিক মিডিল পজিশনে একটা মানে মাটি উঁচা করে, নিচু জমি তো মাটি উঁচা করে একটা বাড়ি আছে। তা আমরা ওই বাড়িতে গিয়ে যখন উঠলাম তখন দেখলাম যে বাড়িতে কেউ নেই, শুধু ওই গুড়, ওই যে বড় ওই যে আখের রস দিয়ে গুড় জাল হচ্ছিল, কিন্তু কোনো মানুষ, আমাদের পদশব্দ পেয়েও যারা ছিল তারা সরে গেছে।
আমরা যখন ওই বাড়িতে যে সবাই উঠলাম, ঠিক ওই সময় চতুর্দিক থেকে মর্টার সেল আর এলএমজির ফায়ার শুরু হয়ে গেছে আমাদের লক্ষ্য করে। তা আমি আমার গ্রুপ কমান্ডারকে বললাম, সালাউদ্দিনকে বললাম যে সালাউদ্দিন, তুমি ইমিডিয়েট আমাদের যে গ্রুপটা আছে সবাই 5টা ভাগে ভাগ করে দাও। তো ও নির্দেশ দিল নফেলের আন্ডারে একটা গ্রুপ, সালাউদ্দিনের আন্ডারে একটা গ্রুপ, একটা গ্রুপ আমার আন্ডারে, আর একটা গ্রুপ হলো এক ইপিআর সদস্যের আন্ডারে। এরকম এক একটা গ্রুপে প্রায় 7-8 জন, 9 জন, 10 জন করে। আমাকে দায়িত্ব দেওয়া হলো পশ্চিম দিকে অ্যাডভান্স করার জন্যে। ওখান থেকে আমরা ওই উঁচু বাড়ি, মানে মাটি দিয়ে উঁচু করা, খুব বেশ উঁচু, হ্যাঁ, মানে ক্ষেতের থেকে অন্তত 10 ফুট উঁচু হবে মাটির, বুঝছো, তার উপর বাড়ি। তো সেখান থেকে নেমে আসার পর আমি পশ্চিম দিকে ক্রলিং করে আমরা অ্যাডভান্স হতে শুরু করলাম আর ফায়ার করতে শুরু করলাম। আমার কাছে 100টা বুলেট ছিল। আমি যখন ফায়ার করতে করতে নদীর পাড়ে চলে আসলাম, হ্যাঁ, তখন আমার কাছে সিঙ্গেল বুলেট অবশিষ্ট ছিল এবং আমার সাথে যে 5-6 জন ছিল তার ভিতর একজন মারা গেছে। হ্যাঁ, আমার সাথে ছিল, নাম এই মুহূর্তে সবার মনে নাই, তবে যেটা নোফেল নামে, নোফেল না, ওহাব নামে একটা ছেলে ছিল, ক্লাস 9-এ পড়তো। ওহাব একজন ইপিআর এর সদস্য, ভদ্রলোকের নাম মনে নেই। আর আরেকজন যে ছিল ওর কথা ঠিক আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই 5-6 জন বোধহয় আমার ভাগে পড়ছিল, তার ভিতর একজন মারা গেছে, একজন উন্ডেড হয়েছে গুলি লেগে। তো একজনে হলো ওই যে আমরা ওই যে আইল চিনো কি, ক্ষেতের ভিতরে আইল, এই আইলের সাপোর্ট নিয়ে আমরা আস্তে আস্তে অ্যাডভান্স করে নদীর দিকে এগোচ্ছিলাম। হ্যাঁ, নদীর পাড়ে যখন আমি পৌঁছি তখন আমার কাছে সিঙ্গেল বুলেট ছিল, সেইটার আমি খরচ করি নাই, কারণ ধরা পড়লে যাতে নিজেকে মেরে ফেলতে পারি, এই হলো সিদ্ধান্ত ছিল। যাই হোক, নদীর পাড়ে এসে আমি নদী ক্রস করলাম। আমার সাথে যারা ছিল ওদেরকে নিয়ে গিয়ে হেমায়েত ভাইকে আমি খবর দিলাম ওখান থেকে। হেমায়েত ভাই ছিলেন করিমপুর মার্কেটের কাছে, ওখানে তাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে উনি, তো উনি ওনার সাথে সবসময় 3-4 জন থাকে, তো তারা সহ আসলো। আমি বললাম যে আমাদের গ্রুপ পাক আর্মির অ্যাম্বুশের ভিতরে পড়ে গেছে পুরো গ্রুপটা, একমাত্র আমি অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পেরেছি। এখন এদেরকে উদ্ধার করতে হবে। উনি সাথে সাথে লোক দিয়ে চারপাশে আরও কয়েকটা মুক্তিযুদ্ধের গ্রুপকে খবর দিল। খবর দেওয়ার পর আমরা চেষ্টা করলাম, কিন্তু এমন বৃষ্টির মতন গুলি হঠাৎ আমাদের হেমায়েত ভাইয়ের হাতে এখানে গুলি লেগে উনি সিরিয়াস ইনজুর্ড হয়ে পড়লেন। আমি ওনাকে ধরে নিয়ে নিরাপদ জায়গায় নিলাম। ইতিমধ্যে সন্ধ্যা ঘনায় আসছে, কিন্তু তখনও গুলি চলতেছে। তার প্রায় ঘন্টাখানিক আগে আমাদের গ্রুপ কমান্ডার যে সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন, তার এলএমজির সাউন্ড আর শুনতে পারলাম না। যখন তার এলএমজি স্টপ হয়ে গেছে, তার মানে সামথিং, মানে সে বোধহয় মানে হয় ধরা পড়ছে অথবা ইয়ে হয়েছে। যারা ইনজুর্ড ছিল তাদেরকে আমরা নিয়ে বিভিন্নভাবে, মানে যারা ওই যে যারা ধরা পড়ছে বেনট চার্জ করে এখান থেকে ই করে এদের ধরে নিয়ে আমরা বাঁশের সাথে ঝুলে ঝুলে নিয়ে ইসে মধুমতি নদীর পাড়ে নিয়ে গেছি। সেখান থেকে নদীর ওই পারে হলো ইন্ডিয়ান আর্মিরা, তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। তারা হেলিকপ্টার করে নিয়ে বিভিন্ন জায়গায় তাদের ট্রিটমেন্টের জন্য। এইভাবে প্রায় আমরা 8 থেকে 10 জনকে আমরা ইনজুর্ড, সিরিয়াস ইনজুর্ড এদেরকে নিয়ে উদ্ধার করে তাদের হাতে দিয়ে দিই। আর এগুলো করতে করতে আর যারা ইনজুর্ড মানে কম ক্ষতিগ্রস্ত মানে মানে আহত, এদেরকে হলো আমাদের গ্রুপে ডাক্তার ইমরান নামে একজন চিকিৎসক ছিলেন আমাদের গ্রুপে চিকিৎসক হিসেবে, উনি এলএমএফ ডাক্তার ছিলেন, ওনার চিকিৎসাধীনে ছিলেন বাকিরা। আর ফিরে আসেন নাই আমাদের গ্রুপ কমান্ডার সালাউদ্দিন, দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড যে নৌফেল সহ আমাদের 7 জনকে আমরা খুঁজে পাইনি। আহতদের নিয়ে আমরা এত ব্যস্ত হয়েছিলাম, 16 তারিখে দেশ স্বাধীন হলো, 16 তারিখে আমরা কিন্তু আমাদের ক্যাম্পে এই কাজগুলোই করতেছিলাম, আহতদেরকে নিয়ে যাওয়া, নদী পার করা, যাদের মানে আমাদের ট্রিটমেন্টের আওতা, মানে আমাদের ট্রিটমেন্টের বাইরে, মানে ক্ষমতার বাইরে যারা ছিলেন আহত, তাদেরকে আমরা ইন্ডিয়ান আর্মির কাছে পৌঁছে দিছি, সেটা আবার মধুমতি নদী পার করে। এগুলো করতে করতে আমরা 17 তারিখের দিকে ফরিদপুর শহরে ফিরে আসি। 17 না 18 তারিখের দিকে ফিরে আসি, 16 তারিখে দেশ স্বাধীন হয়ে যায়। আমি ফিরি নাই দেখে আমার বাবা মারা ভেবে নিয়েছেন আমি মারা গেছি। তারা সমস্ত আত্মীয় স্বজন আমাদের বাসায় চলে আসছেন, তারা কান্নাকাটি শুরু করেছেন, আমি ফিরিনি। তো 18 তারিখে আমরা ফরিদপুর শহরে ঢুকলাম। ঢুকে আমরা ওই বিআরটিসির ইপিআরটিসি আগে নাম ছিল, ওদের অফিস ছিল আমাদের বাসার পাশে। ওদের কাছ থেকে বাস নিয়ে আমরা গেলাম আমাদের সেই চাঁদপুর, ধোপখালি চাঁদপুর, যেখানে আমাদের সর্বশেষ যুদ্ধটা হয়েছিল। সেখানে গিয়ে আমরা তিনটা লাশ পেলাম। লাশ মানে কি, মাংস নাই, নরকঙ্কাল, মানে মাংসগুলো পচে ক্ষয়ে গেছে। যে কপাল আর দাঁত দেখে আমরা গ্রুপ কমান্ডারকে চিহ্নিত করছি। আর সেকেন্ড কমান্ড যে ছিলেন নোফেল, তাকে অনুমানের উপর করে আমরা ওই গাড়িতে করে নিয়ে এসে ফরিদপুর কবরস্থানে কবর দিই।